অপারেশন সিঁদুর এবং সন্ত্রাসের বিরুদ্ধে ভারতের বার্তা দেশে দেশে পৌঁছে যাবে এবং দেশে দেশে বার্তা পৌঁছাবে কেন্দ্র প্রতিনিধি দল এবং সেই 7টি প্রতিনিধি দল তৈরি হয়েছে, যার মধ্যে 59 জন সদস্য রয়েছেন। অপারেশন সিঁদুর অভিযান এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের বার্তা নিয়ে 32টি দেশে ঘুরবে কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি দল। 7টি দলে মোট 59 জন সদস্য রয়েছে। প্রতিনিধি দলে থাকবেন দুজন বাংলার সাংসদ। 7 দলে মোট 59 জন সদস্য রয়েছেন বলে জানা যাচ্ছে। তাদের মধ্যে অধিকাংশই রাজনীতিবিদ, এছাড়াও কয়েকজন কূটনৈতিকবিদও রয়েছেন এমনটাই জানা যাচ্ছে। তারা মোট 32টি দেশে ঘুরবেন, যাবেন ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তরে। যেমন ভারতের প্রতিনিধির দলও দেশে দেশে ঘুরবে, ঠিক সেরকম পদক্ষেপ কিন্তু নিয়েছে পাকিস্তানও। এ বিষয়ে আমরা কথা বলবো। আমরা সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি নাজিয়া রহমানের কাছে। নাজিয়া, অপারেশন সিঁদুর অভিযান এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের বার্তা দিতে 32টি দেশে ঘুরবে কেন্দ্রের প্রতিনিধি দল এবং সেই প্রতিনিধি দলে রয়েছে 60 জন সদস্য এবং বাংলার দুজন সাংসদ রয়েছে বলে জানা যাচ্ছে।
ভারত পাক সংঘর্ষ বিরতি চলছে। ভারতের তরফ থেকে অপারেশন সিন্দুর এবং পাকিস্তানের তরফ থেকে অপারেশন বুনিয়ান আন মারসুসের যে অভিযান হয়েছিল, যে সংঘর্ষ হয়েছিল, সেই সংঘর্ষ বিরতি এখন চলছে। এবার ভারত দেশে দেশে তাদের প্রতিনিধি দল পাঠাতে চাইছে এবং অপারেশন সিন্দুরের যে অভিযান তার বার্তা দিতে এবং পাশাপাশি সন্ত্রাস বিরোধী বার্তা দিতে কিন্তু দেশে দেশে ভারতের প্রতিনিধি দল যাবে। 7টি প্রতিনিধি দল হবে এবং সেই দলে মোট 59 জন সদস্য থাকবেন। 32টি দেশে যাবে এই দল। তার মধ্যে এই যে সদস্য থাকবেন 7টি প্রতিনিধি দলের মধ্যে, তার মধ্যে বাংলা দুজন আছে এমনটা কিন্তু জানা গেছে। 7টি প্রতিনিধি দলের, মানে শনিবারই এটা ঘোষণা করা হয়েছে, 7টি প্রতিনিধি দল হবে এবং যারা লিড করবেন অর্থাৎ প্রতিনিধিত্ব করবেন সেই 7টি দলের, সেগুলো হচ্ছে কংগ্রেসের শশী থারুর, বিজেপির রবিশঙ্কর প্রসাদ, জেডিইউ এর সঞ্জয় কুমার ঝা, বিজেপির বৈজয়ন্ত পান্ডা, তামিলনাড়ুর প্রাক্তন মুখ্যমন্ত্রী এম করুণানিধির কন্যা কানিমোঝি করুণানিধি, এনসিপির সুপ্রিয়া সুলে, মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রীর ছেলে শ্রীকান্ত শিন্ডে, তাদের অধীনেই থাকবে এই, তারা নেতৃত্ব দেবেন এবং তাদের অধীনে আরও 5-6 জন করে থাকবেন। অর্থাৎ প্রত্যেকটি যে 7টি প্রতিনিধি দল হয়েছে সেই 7টি প্রতিনিধি দলের মধ্যে আবার 5-6 জন করে সদস্য থাকবেন। এবং এই যে দল গঠিত হয়েছে মূলত রাজনীতিবিদরা আছেন, তার মধ্যে কয়েকজন কূটনীতিকবিদ আছেন এই দলের মধ্যে। তারা এই যে অপারেশন সিন্দুর সম্পর্কে যেমন তারা ব্যাখ্যা করবেন বিভিন্ন জায়গায়, তেমনই সন্ত্রাসবাদের বিরুদ্ধেও কিন্তু তারা বার্তা দেবেন, দেশে দেশে ছড়িয়ে দিতে চান ভারত এই বার্তা এবং সেজন্যই কিন্তু বিভিন্ন দেশে প্রতিনিধি দল যাবে এবং 23শে মে থেকে এই যাত্রা শুরু হবে। প্রথম দল যাবে কোন কোন দেশ সেগুলো একবার জানাচ্ছি।
হুম
সৌদি আরব, কুয়েত, বাহরিন, আলজেরিয়ায় প্রথম দল যাবে এবং এই দলে নেতৃত্ব দেবেন বৈজয়ন্তী পান্ডা। দলের অন্যান্য সদস্যদের তালিকায় আছেন যেমন বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে, রেখা শর্মা, নাগাল্যান্ডের বিজেপি সাংসদ ফংনোন কন্যাক, মিম সাংসদ আসাদউদ্দিন ওয়াইসি, তারপর প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী গোলাম নবী আজাদ, এরা থাকছেন মূলত প্রথম দল।
হুম
দ্বিতীয় দলে যাবেন বিজেপির সাংসদ রবি শঙ্কর এবং দ্বিতীয় দলটি যে যে দেশ যাবে সেটা হচ্ছে Britain, France, Germany, Italy, Denmark, ইউরোপীয় ইউনিয়নেও কিন্তু যাবে। তৃতীয় দলটি সঞ্জয় কুমারের তৃতীয় দল এবং এই দল যাবে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়া, জাপান এবং সিঙ্গাপুর।
হুম
চতুর্থ দলের নেতৃত্বে থাকবেন একনাথের পুত্র শ্রীকান্ত শিন্ডে এবং এই দল যাবে আরব আমিরশাহী, কঙ্গো, পশ্চিম আফ্রিকার দেশ সিয়েরা লিওনে, এই দল দেশগুলোতে যাবে।
হুম
পাশাপাশি পঞ্চম দল হচ্ছে শশী থারুর থাকবে এবং এই দল যাবে আমেরিকা, পানামা, গুয়ানা, ব্রাজিল এবং কলম্বিয়ায়।
হুম
ষষ্ঠ দল যাবে স্পেন, গ্রিস, স্লোভেনিয়া, লাটভিয়া এবং রাশিয়ায় যাবে। এটা কানিমোঝি করুণানিধির দল হবে।
হুম
এবং যেটা সপ্তম দল সেটা হচ্ছে সুপ্রিয়া সুলে যা নেতৃত্ব দেবেন এবং এই দল যাবে মিশর, কাতার, ইথিওপিয়া, দক্ষিণ আফ্রিকায় এই দল যাবে। এবং এই যে দল, এই দলের মধ্যে ভারতের পশ্চিমবঙ্গে দুজন রয়েছেন, যেমন ইউসুফ পাঠান রয়েছেন যিনি সঞ্জয় কুমারের দলে থাকবেন এবার তৃণমূলের সাংসদ, এবং রবি শঙ্করের দলে থাকবেন শমীক ভট্টাচার্য, তিনি থাকবেন।
হুম হুম
এবং তারা এই আবেদন জানানো হয়েছিল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে, কিন্তু তিনি শারীরিক অসুস্থতার জন্য যেতে পারছেন না।
হুম
এই দলগুলি 23শে মে থেকে শুরু করবে যাত্রা এবং 32টি দেশে এই দল যাবে। এই দল গিয়ে অপারেশন সিন্দুর সম্পর্কে যেমন ব্যাখ্যা দেবে, তেমনই কিন্তু তারা বার্তা দেবে, সন্ত্রাস বিরোধী বার্তাও দেবে।
হুম
ভারত যেমন এই প্রতিনিধি দল পাঠাচ্ছে তাদের অবস্থান স্পষ্ট করতে এবং অপারেশন সিন্দুরের ব্যাখ্যা দিতে, পাশাপাশি সন্ত্রাস বিরোধী বার্তা দিতে, তেমনই কিন্তু পাকিস্তান নিজেদের অবস্থান স্পষ্ট করতেও কিন্তু তারাও নাকি দেশে দেশে তাদের প্রতিনিধি দল পাঠাচ্ছে।
হুম
এবং সেখানে পিপিপি অর্থাৎ পাকিস্তান পিপলস পার্টির যিনি নেতা বিলাবল ভুট্টো, তাকে কিন্তু পাঠানো হচ্ছে, তাকে দায়িত্ব দেওয়া হচ্ছে এমনটা জানা গেছে।
হুম
এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তিনি আবেদন জানিয়েছেন বিলাবলের কাছে এবং বিলাবল ভুট্টো তাকে নাকি বিভিন্ন দেশে প্রতিনিধিত্ব করার জন্য বিভিন্ন দেশ পাঠানো হচ্ছে পাকিস্তানের অবস্থান স্পষ্ট করার জন্য।
হুম
কিন্তু ভারত নিজের স্পষ্ট অবস্থান স্পষ্ট করে ভারত বিভিন্ন দেশে এই যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে কিন্তু বহু দেশ ইতিমধ্যেই সরব হয়েছে এবং ভারত সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করতে একজোট হতে কিন্তু আগে থেকেই বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে এবং পাশাপাশি সন্ত্রাসবাদকে জড় থেকে মুছে ফেলার জন্য একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে।
হুম একদম। হুম
সেক্ষেত্রে ভারত তার প্রতিনিধি দলকে 32টি দেশে পাঠাচ্ছে যাতে এই সন্ত্রাসবাদ নির্মূল হতে পারে এবং সন্ত্রাসবাদের ফলে যেন কোনো রকম কোনো এই যে ঘটনাগুলি ঘটছে, এই যে আমরা দেখলাম 22শে এপ্রিল যে ঘটনা ঘটলো, 26 জন নিরীহ মানুষের, নিরস্ত্র মানুষের প্রাণ গেল, এই ধরনের ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে তার জন্য কিন্তু কড়া পদক্ষেপ গ্রহণ করতে চলেছে ভারত।
হুম
এবং শুধুমাত্র ভারত নিজের দেশ যে সুরক্ষিত করা তা কিন্তু নয়, বিভিন্ন দেশে এই বার্তা ছড়িয়ে দিতে চাইছে যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে যে লড়াই করতে হবে এবং একজোট হয়ে লড়াই করতে হবে, সেই বার্তা পৌঁছে দিতেই কিন্তু এই প্রতিনিধি দলদের পাঠানো হচ্ছে।
একদম। হুম
7টি প্রতিনিধি দল এবং সেই 7টির প্রত্যেকটি প্রতিনিধি দলের মধ্যে আরও 5 থেকে 6 জন করে সদস্য থাকবেন।
হুম
মোট 59 জন সদস্য বিভিন্ন দেশে যাবেন এবং 32টি দেশে গিয়ে সেখানে গিয়ে কিন্তু অপারেশন সিন্দুরে যেমন ব্যাখ্যা করবেন তেমনই কিন্তু সন্ত্রাস বিরোধী বার্তাও তারা দেবেন।
একদম একদমই তাই, সন্ত্রাসের বিরুদ্ধে বার্তা দিতেই 32টি দেশে ঘুরবে প্রতিনিধি দল। ধন্যবাদ তোমায়। অপারেশন সিঁদুর অভিযান এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের বার্তা নিয়ে 32টি দেশে ঘুরবে কেন্দ্র সরকারের প্রতিনিধি দল। 7টি দলে মোট 59 জন সদস্য প্রতিনিধি দলে থাকবেন দুজন বাংলার সাংসদ। ভারতের মতো দেশে দেশে প্রতিনিধি দল পাঠাচ্ছে পাকিস্তানও। অপারেশন বুনিয়ান আন মারসুসের নিয়ে বিশ্বের কাছে বার্তা দিতে চায় পাকিস্তান। আন্তর্জাতিক মহলে নিজেদের অবস্থান স্পষ্ট করতে চায় পাকিস্তান।